ভারত সবসময় প্যা*লেস্টা*ইনের পক্ষে, প্যা*লেস্টা*ইনের মুক্তির পক্ষে, প্যা*লেস্টা*ইন রাষ্ট্রের পক্ষে, প্যা*লেস্টা*ইন জনগণের পক্ষে। RSS ধর্মীয় কারণ দেখিয়ে প্যা*লেস্টা*ইন বিরোধী, ইসরায়েলের দালাল।
কিন্তু ভারতবাসী, ভারতের মানুষ, পৃথিবীর গণতান্ত্রিক মানুষ, তারাই প্যা*লেস্টা*ইনের পক্ষে রয়েছে, প্যা*লেস্টা*ইনের মুক্তি সংগ্রামের পক্ষে রয়েছে।
হচ্ছে গাজা স্ট্রিপে, সেখানে দাঁড়িয়ে সেটা বন্ধ করতে হবে অবিলম্বে।
কিন্তু মোদী সরকার আসার পর থেকে ভারতবর্ষের যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে সবার সাথে মোদী সরকার এমন একটা খারাপ ব্যবহার এবং খারাপ সম্পর্ক করে রেখেছে যে আমাদের বৈদেশিক নীতি প্রত্যেকটা পদে পদে ঝাড় খাচ্ছে।
আচ্ছা, এটা তো ইউএনওর সিদ্ধান্ত, টু স্টেট সলিউশন। সেখানে ইসরায়েলও থাকবে, প্যা*লেস্টা*ইনও থাকবে। প্যা*লেস্টা*ইনের রাজধানী হবে ইস্ট জেরুজালেম, এবং যত বন্দি আছে তাদেরকে মুক্তি দিতে হবে ইসরায়েলের কারাগারে, আর যত অকুপাইং ফোর্স আছে তাদেরকে উইথড্র করতে হবে। এবং যে অত্যাচার হচ্ছে নির্মম গাজা স্ট্রিপে, ওয়েস্ট ব্যাংকে যে গণহত্যা হচ্ছে গাজা স্ট্রিপে, সেখানে দাঁড়িয়ে সেটা বন্ধ করতে হবে অবিলম্বে। এবং যে হিউম্যান এইডস নিয়ে যে ফ্লোটিলা যাচ্ছে, সুমুদ ফ্লোটিলা, আরবিতে সুমুদ মানে হচ্ছে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সকে মর্যাদা দিতে হবে। জন্মলগ্ন থেকে ভারত প্যা*লেস্টা*ইনের পক্ষে ছিল, মাঝখানে মোদির হঠাৎ নেতানিয়াহুর প্রতি প্রেম জেগে গিয়েছিল। ভারত সবসময় প্যা*লেস্টা*ইনের পক্ষে, প্যা*লেস্টা*ইনের মুক্তির পক্ষে, প্যা*লেস্টা*ইন রাষ্ট্রের পক্ষে, প্যা*লেস্টা*ইন জনগণের পক্ষে। RSS ধর্মীয় কারণ দেখিয়ে প্যা*লেস্টা*ইন বিরোধী, ইসরায়েলের দালাল। আমরা যখন ভারত আর চীনের ঐক্যের কথা বলছিলাম, সম্প্রীতির কথা বলছিলাম, তখন আমাদের দেশ বিরোধী বলা যাচ্ছিল। আমরা যুদ্ধের বিরুদ্ধে, পৃথিবীর দেশগুলোর ভালো সম্পর্ক চাই। যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, এটা আমাদের ঘোষিত নীতি। যাদের কোনো নীতি নেই, যারা সুবিধাবাদী, তারা এক একটা জায়গা থেকে এরম বলে। যখন ইহুদিদের ওপর হিটলার আক্রমণ করেছিল, ফাসিস্ট, তখন আমরা ইহুদি আক্রান্ত মানুষের পক্ষে ছিলাম এবং ফাঁসিবাদের বিরুদ্ধে ছিলাম। তখন এই RSS হিটলারের পক্ষে ছিল। আর এখন সেই ইহুদিরা যখন জায়নবাদের নাম করে যখন প্যা*লেস্টা*ইনের ওপর আক্রমণ চালাচ্ছে, আমরা প্যা*লেস্টা*ইনি জনগণের পক্ষে, আর RSS হচ্ছে আক্রমণকারীর পক্ষে। আমরা তো খুশি। আমরা বারবার বলেছি গোলি সে নেই বলি সে হাল হোগা, এবং সেখানে আলাপ আলোচনা করে সীমান্ত সমস্যা মেটাতে হবে। We have paid the price of conflict, we have to now harvest the benefits of cooperation. আমাদের যে সহযোগিতার লাভটাকে তুলতে হবে।
আমরা তো প্যা*লেস্টা*ইনের স্বাধীন রাষ্ট্রের পক্ষে সর্বদাই সবসময় আছি এবং প্যা*লেস্টা*ইন তো তাই ছিল। প্যা*লেস্টা*ইনের উপর ইসরায়েল দখলদারি করে এই বিগত প্রায় 75 বছর ধরে প্যা*লেস্টা*ইনকে পুরোপুরি দখল করে নিয়েছে এবং গত 2 বছর ধরে তাদের উপর যে নারকীয় হামলা চালাচ্ছে সেটা গোটা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। সুতরাং প্যা*লেস্টা*ইনের অধিকার আজকে গোটা পৃথিবীর মানুষ সবসময় বলে আসছে, শুধুমাত্র কিছু দেশ তারা এটাকে এর বিরোধিতা করে এসছে এবং এখানটাতে ইসরায়েলের সমর্থনে থেকেছে। আমাদের দেশ ভারতেও সর্বদা সব সময় আমাদের যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামের সময় থেকেই আমরা প্যা*লেস্টা*ইনের পক্ষে দাঁড়িয়েছি এখন এই নতুন বিজেপি সরকার আসার পরে আমরা দেখছি যে 2014 সাল থেকে সেই নীতিটাকে, বৈদেশিক নীতিটাকে ঘুরিয়ে দিয়ে আমরা দেখলাম যে মোদী সরকার তারা ইসরায়েলের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের এই যুদ্ধ অপরাধ, সেই যুদ্ধ অপরাধের সাথে সামিল হয়ে গেল, এমনকি আমাদের দেশের শ্রমিকদেরও সেখানে তারা পাঠাতে শুরু করলো। সুতরাং এই সরকার আসলে আমাদের দেশের যে বৈদেশিক নীতি, সেই বৈদেশিক নীতিকে সম্পূর্ণভাবে লঙ্ঘন করে তারা ইসরায়েলের পক্ষে রয়েছে। কিন্তু ভারতবাসী, ভারতের মানুষ, পৃথিবীর গণতান্ত্রিক মানুষ, তারাই প্যালেস্টাইনের পক্ষে রয়েছে, প্যালেস্টাইনের মুক্তি সংগ্রামের পক্ষে রয়েছে।
এতদিন তাও সিপিএম বামপন্থীদেরকে বলা হতো যে চীনের দালাল, এখন দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী চীনের কাছে গেছে, চীনের প্রধানমন্ত্রী।
এগুলো কথার তো কোনো অর্থ হয় না যে চীনের দালাল। চীন একটা কমিউনিস্ট পার্টি শাসিত একটা দেশ, সেই দেশের মধ্যে অনেক ধরনের প্রশ্ন উঠতে পারে। সুতরাং ওটা তো কমিউনিস্ট বিরোধী একটা প্রচার করবার জন্য ওটা করতে, কিন্তু কোনোদিনই তো মানে চীনের সাথে ভারতের যদি সম্পর্ক আমরা দেখি যে সেই সম্পর্কটাকে এই ধরনের রাজনৈতিকভাবে বিভিন্নভাবে কাজে লাগানো হয়েছে। আজকে যদি সে চীনের কাছে যায়, ভারতের প্রধানমন্ত্রী যদি চীনের কাছে যায় এবং আমেরিকার কাছ থেকে দাগা খাওয়ার পরে যদি চীনের কাছে যায়, তাহলে এই ব্যবস্থাটাকে সে আরও উন্নত করুক, সে আমেরিকার হাত ছেড়ে তাহলে চীনের সাথে আরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করুক। সেটা না করে আজকে আমেরিকা যেহেতু শুল্ক চাপিয়েছে, 50% শুল্ক চাপিয়ে দিয়েছে আমাদের দেশের উপর, সেইটার জন্য উনি এখন ওখানটাতে যাচ্ছেন, একটা মেকআপ করবার জন্য উনি যাচ্ছেন এবং দেখানোর চেষ্টা করছেন। কিন্তু এরকম এরকম টপসি টার্ভি, ফ্লিপ ফ্লপ, এরকম বৈদেশিক নীতি নিয়ে চললে তো হবে না, এরকম উল্টি পাল্টি নীতি নিয়ে চললে হবে না যে আজকে আমেরিকার সাথে গলা মেলাবো, আবার পরের দিন আবার আরেকজনের সাথে গলা মেলাবো। এটা করলে তো আমাদের দেশের চলবে না। আমাদের দেশকে আমাদের দেশের আশপাশের যে সমস্ত দেশগুলো রয়েছে সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। কিন্তু মোদী সরকার আসার পর থেকে ভারতবর্ষের যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে সবার সাথে মোদী সরকার এমন একটা খারাপ ব্যবহার এবং খারাপ সম্পর্ক করে রেখেছে যে আমাদের বৈদেশিক নীতি প্রত্যেকটা পদে পদে ঝাড় খাচ্ছে।